আস্তে আস্তে ক্রমশ যেমন হয় ফ্ল্যাটের ইয়ের কালচার, আস্তে আস্তে সবাই নিজের নিজের ইয়ে মতন ইয়ে করে নেয়। তারপরে আমাদের এখন তো বয়স হয়ে গেছে, এখন অনেক বছরই খেলা। হ্যাঁ, বলবে যে এটা কি বয়স, কি রং খেলা যায় না? রঙের আবার বয়স কি? একদমই না, রঙের কোনো বয়স হয় না। দিদি
কালকে এই মাটির হাঁড়িটা কিনে এনেছি, মন্টুকে দিয়ে কিনিয়েছি। এখন দই পাতবো। কালকে রাত্রিরে দুধ জাল দিয়ে রেখেছিলাম, আর সকালে এখন তো একটুখানি উষ্ণ করে নিয়ে দইটা পাতবো। তাই হাঁড়িটা একবার কালকে সারা রাত জল ভরে রেখেছিলাম ভিজিয়ে, এখন আবার একটুখানি মেজে নিলাম সাবান দিয়ে, বাইরের ইয়ে তো যতই হোক সেই জন্য। আর হ্যাঁ, ফ্রিজে দেখো দই একটু ছিল, বার করে আনলাম পাতবো বলে। এবার একটুখানি চা বসাবো, চা বসিয়ে নেব। ওইদিকে দইটা পেতে নেবো, আগে দুধটা একটুখানি গরম করে নিয়ে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। শুভ দোল পূর্ণিমা। আজকে দোল, একটা সময় আমরা খুব খেলতাম, আমিও ছোটবেলায়, মানে মা বাবাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে, সেখানে বন্ধুরাও থাকতো অবশ্যই, কিন্তু একটু বড় হবার পর মানে শুধু বন্ধুরা মিলে রং খেলার পারমিশন ছিল না, মানে বাইরে বাড়ি থেকে বেরিয়ে বাড়ির সামনের রাস্তায় রং খেলার পারমিশন ছিল না। তো ভীষণ স্ট্রিক্ট ছিলেন তো বাবা মাও দুজনেই, তো সেই জন্য রং টং খেলা তখন মানে ইয়ে হয়ে গেছে, আর তখন রং খেলার কোনো ইয়ে নেই।
আর এখন তারপরে আবার অনেক পরে একবার খুব ভালো বেশ খেলা হয়েছিল, সেটা বিয়ের পরে, মানে ওখানে পাড়ায় সব মহিলারা সবাই মিলে, তো সেটা আছে স্মৃতি একটা। তারপরেও এখানে ফ্ল্যাটে আসার পরেও হয়েছে, ওই পাড়া থেকে, পাড়া মানে মানে এনা এনার বাড়ি মানে একই পাড়া, মানে আমার ফ্ল্যাট আর এনাদের বাড়ি একই একই পাড়া আর কি। তো ওখান থেকে হ্যাঁ সেই পাড়ার মানে বউরা, তখন তো আমাদের কম বয়স ছিল যখন আমি ওই ফ্ল্যাটে আসি, তখন তো আমার আমি থার্টি সিক্স থার্টি সিক্স তখন, অনেক দিন হয়ে গেল। তো তখন হয়েছে। তারপরে ফ্ল্যাটের যখন একটা, তখন প্রথম দিকে একটা জমজমাট সবার মানে সুন্দর একটা ইয়ে ছিল, তখন তখন খেলা হয়েছে, ইয়ে হয়েছে। তারপরে আস্তে আস্তে ক্রমশ যেমন হয় ফ্ল্যাটের ইয়ের কালচার, আস্তে আস্তে সবাই নিজের নিজের ইয়ে মতন ইয়ে করে নেয়। তারপরে আমাদের এখন তো বয়স হয়ে গেছে, এখন অনেক বছরই খেলা। হ্যাঁ, বলবে যে এটা কি বয়স, কি রং খেলা যায় না? রঙের আবার বয়স কি? একদমই না, রঙের কোনো বয়স হয় না, রং যে কোনো সময় খেলা যায়। আমার ভালোও লাগে, কিন্তু কি বিষয়টা বলো তো, চশমা নেই তো, ওই জন্য কিন্তু ঝাপসা দেখছি তোমাদের। এই চোখটাতে তো, ডান চোখটা তো জানোই ক্যাটারাক্টের ইয়ে হয়েছে। তো যাই হোক, এখন খেলতে ভালো লাগলেও আতঙ্ক হচ্ছে ওই রং তোলা। আর শুধু আবির হলে শ্যাম্পু করে শুধু আবির আবির খেলাও আমার মানে আমি আর নিতে পারি না। ওই যে আমার তো জানোই তোমরা ব্রিদিং ট্রাবল যেহেতু, তো ওই ডাস্ট তো নেওয়া যাবে না, ওটা একটা ব্যাপার। আর এমনি রং কি না কি আজকাল রং, আর তো রং তুলতে খুব বাবা ওরে বাপরে, তো সেই এনার্জি এন্থু কোনোটাই আর নেই। সেই জন্য খেলছে সবাইটা দেখতে ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় দেখতেও পাই না ব্যাক সাইড বলে, রং খেলাটা দেখতেও পাই না। সামনে হলে একটু দেখা যেত, বাচ্চারা একটু হয়তো চিৎকারের আওয়াজ কানে আসে মাঝে মধ্যে, সবসময় সববার পাই যে এরকম নয়। তো যাই হোক, আজকে সবাই খেলবে, বাচ্চারা তো খুব মানে বাচ্চাদের জন্য আনন্দে, সবার জন্য। তো আমাদের আজকে এখানে দোল, আগামীকাল হোলি। তোমাদেরকে বলেইছি দুদিন দুবেলা হয়, বাড়ি থেকে বেরোনোর প্রশ্ন নেই, কেউ আসেও না। তো পল্লবী বলেছে কালকেও আসবে, আগামীকাল। আজকে খাবার দেবে, আগামীকাল দেবে না, মানে সেকেন্ড ডেটা কেউ কেউ অ্যাভেলেবেল থাকে না, মানে সম্ভবও না। তার কারণ এখানে না মানে কিছু কিছু জায়গায় মানে অবশ্যই স্লাম এরিয়া এই সমস্ত দিকেই বেশি, কিন্তু সেই সব লোকজন ছড়িয়ে পড়ে তো চারিদিকে। ওই ভীষণ বাজে একটা ব্যাপার আছে, ওই যে ড্রেনের যে খিচ বলে না ময়লা, ওই তুলে দেওয়া এই করা, তারপরে বুঝতেই পারছো দোলের মানে হোলির সেকেন্ড ডে বিশেষ করে সব জল পুলিশের আন্ডারে চলে যায়, বুঝতেই পারছো, জল পুলিশের আন্ডারে চলে যায় মানে। তো তার ফলে সেখানে মহিলাদের বেরোনো একটু সমস্যা, কারণ তারা তো মানে ঠিক স্বাভাবিক অবস্থায় থাকে না। তো সেই জন্য তো সেই জন্য মানে ওই রিস্কটা আর কেউ নিতে চায় না বাড়ি থেকে বেরোনোর, এবং আমরাও কখনো বলি না। তো পল্লবী বলেছে কাকিমা এই দুদিন আমি অনেক তাড়াতাড়ি আসবো, চলে যাবো। পল্লবীও ছুটি ডেফিনেটলি নিত সেকেন্ডে, যেহেতু দু মাস টানা প্রায় দু মাস ছুটিতে ছিল, তো সেই জন্য ওরও হয়তো কিন্তু কিন্তু করছে। তারপরে ওর যে রিলেটিভ মারা গেছে তার জন্য কাল আমাকে বলছিল কাকিমা কামানের দিন কী করবো? আমি বললাম কামানের দিন আসবি না, কামানের দিন কামান না ইয়ে করবি আসবি না। আমার জানা থাকলে তো কোনো অসুবিধা নেই, আমি তো আর এমনিই তো বাসন মাজতে ভালোবাসে, আর এই এত মাসে তোমাদের তো বললামই পিএইচডি হয়ে গেছে, তো কাজে কোনো অসুবিধা নেই। ঘর ঝাড় দেবো একদিন যদি মনে করি মোছার, আমার বেডরুমটা যেহেতু ঠাকুরের ইয়ে, আমার তো স্পিনিং ওই বাকেট আর ইয়ে আছে আমার, ওইটা মোছাটাতে তো গায়ে লাগে না, কোনো অসুবিধা হয় না, গায়ে লাগে না বলবো না, তবে খুব একটা ওটাতে খুব একটা কষ্ট হয় না, যেহেতু চিপতে হয় না, না চেপাটাও হয়ে যায় বলে। তো এই সব যাবে, ওই একটা দিনের কোনো ব্যাপার না। তো যাই হোক, যারা আমার থেকে বড় যে দিদিভাইরা, তাদেরকে অনেক মানে শুভেচ্ছা ভালোবাসার সঙ্গে প্রণাম জানাই দোলে। আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা, ছোট যারা তাদেরও প্রচুর অনেক ভালোবাসা সবাইকে। সবাই যারা রং খেলবে তারা তো রং অবশ্যই খেলো, কারণ বললাম যে ওটা বয়স হয় না, আমি যেটা ভুল বললাম, আমি বললাম আমার মানে পরিস্থিতি সব কিছু মিলে এখন আর নেয়ার মতন নিতে পারি না, তাই জন্য। তা নাহলে আমি সত্যি রং খেলতে বরাবর ছোটোবেলা থেকেই মানে ভীষণ ভালোবাসি, রং খেলেওছি অনেক। বললাম যে মা বাবার সঙ্গে তাদের সারাউন্ডিংসের মধ্যেই আর কি, তো সেই কারণে তো এই দুটো দিনও কোথা দিয়ে আসে যায় বুঝতেই পারি না, যেহেতু ঘরে। তো এই মেয়ের তো পা নিয়ে ইয়ে আজকে অফিস যাচ্ছে, কালকে ওয়ার্ক ফ্রম হোমই ছিল, কারণ পায়ে এতই ব্যথা। হুম, কিন্তু যাই হোক, হ্যাঁ সম্ভবত ইয়েতে আসতেও পারে, ডিসেম্বর আসতেও পারে না, আসবেই হয়তো, ওর ছোটোবেলার বান্ধবীর বিয়ে, তো সেটা তো আসতেই হবে শুনলাম, কালকে আমাকে ফোনে বললো। বললাম যে ভালো, মা তো সবসময় রেডি। চলো চাটা ছাকি।
চশমা না থাকলে আমি কিচ্ছু দেখতে পাই না গো।
এবার চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই, নিয়ে গিয়ে একটু বসে খাই চাটা। তারপরে আজকে পল্লবী তাড়াতাড়ি আসবে বলেছে, আজকে হয়তো খুব একটা কাজ করা হবে না, কারণ দোলের দিন ওকে তাড়াতাড়ি ছেড়েও দিতে হবে, কারণ রং দিয়ে দিচ্ছে, দিয়ে দেবে নয়তো অসুবিধা হবে। তো যাই হোক, এই দুটো দিন, আগামীকাল তো রান্না বান্না করতে হবে, কাজেই সেই সব কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে, অন্য ঘরের অন্য কাজ করা যাবে না।
ভাত হয়ে গেল, এবার উপর দিয়ে দিই। বাচ্চারা সব দোল খেলছে। একটু সামনে ঘরে বৌদির কাছে গেছিলাম, দেখলাম, আমার এখান থেকে তার দেখা যায় না, একটু দেখলাম, একটু দাদা বৌদির সঙ্গে গল্প করে এলাম। দুদিন মঙ্গলবার গেছিলাম, আবার আজকে গেলাম শুক্রবার, ওইরকম দুদিন তিন দিন বা চার দিন বাদ দিয়ে দিয়ে যাই একটু। এরকম সময়টা সন্ধ্যাবেলায় সবাই খবর টবর দেখে, আমিও খবর শুনি বা কিছু দেখি, বৌদিরাও ইয়ে করে। মানে এই সময়টা এইটুকু একটু ফ্রি টাইম আর কি, সবারই ফ্রি টাইম, এই এই ফ্রি টাইমটুকু একটুখানি আড্ডা টাইম করে নিই আর কি। কালকে পল্লবীকে আসতে আমি বারণ করলাম, তোমাদের বললাম না আমাদের এখানে তো দুদিন ধরে চলে দোল, হোলি কালকে। আজকেই পল্লবী বলছে কাকিমা সব খেয়ে দিয়ে ইয়ে করে আছে, গায়ের কাছে চলে আসছে, ইয়ে হচ্ছে। আমি বললাম তুই আসিস না রে। বলছে আপনার তো কষ্ট হবে এতদিন তো, মানে আসলে আসলে যেহেতু হ্যাঁ এতদিন ও ইয়েতে ছিল, মানে মানে ছুটিতে ছিল, হ্যাঁ, তো সেই জন্য ওর ইয়ে লাগছে যে কাকিমা আবারও ছুটিতে ছিলাম, আবারও আসবো না, কামাই করব। তো আমি বললাম না রে আসিস না, কারণ বুঝতেই তো পারছো স্বাভাবিক অবস্থায় নেই, খাওয়া দাওয়া করা, তো তারা তো রং দেওয়ার ছুতোয় মেয়েদের সঙ্গে কে কী হয় সে তো জানাই। আমি বললাম আসতে হবে না, কোনো দরকার নেই ওই নিয়ে, আমি ওই জানা থাকবে রাত্রিবেলায় তো দুটো থালা ইয়ে আমি মেজে নেবো, কিছু অসুবিধা নেই। কালকে রান্না করতে হবে, তার কারণ কালকে হোম সার্ভিসও কাল বন্ধ থাকবে। এখানে সেকেন্ডে বললাম না বিভৎস বিভৎস যাচ্ছে তাই করে, ড্রেনের ওই খিচ পাক ওই সব তুলেও মানে এ করে, যা তা করে। তো সেই জন্য কালকে তো রান্নাও করবো, ইয়ে কোনো অসুবিধা হবে না, বললাম করে নেবো আমি। তো
দেখি চিকেন আনিয়েছি, কিন্তু ওরকম ইয়ে নয়, ওইসব ঝোল ফোল ইয়ে ওরকম নয়, একদম মানে হালকা হালকা পাতলা করে করা করে করে রাখবো ওটা। আর রাত্রিবেলায় তখন দেখবো কিছু একটা, মানে ওটা তো থাকবেই, গাজর টাজর দিয়ে বিনস দিয়ে করে মানে করবো, তাতে রাত্রিবেলায় কিছু একটা মানে আমার জন্য চিলা টিলা জাতীয় বেসনের চিলা বা অন্য কিছু করে নেবো সঙ্গে, তাই দিয়ে খেয়ে নেবো। আমার তো ভাত থাকবে, তার হয়ে যাবে ভাত। এই আবার পরশু দিন থেকে সব নর্মাল যেমন সব কিছু। রবিবারে আমার তো ফার্স্ট আওয়ারে আসবে, এখানে ওভেন চিমনি সার্ভিসিং হবে, ওভেন এটা দেখবে ঠিক হবে। তারপরে রবিবারে যদি হয় রবিবারে ব্লাড টেস্টটা করিয়ে নেব নেব কালকে মানে ফোন করে ব্যবহার ইয়ে করে রেখে রবিবারে, তো এই সবগুলো হবে। স্নান করতে হবে, যাচ্ছি আমি, বলছি স্নান ইয়ে কি নাম বলে তোমার, স্নান করতে হবে। আর চল্লিশ মিনিট পর ওষুধ যেহেতু এখন দিলাম, সকালে দিয়ে কি করব বলো, সে তো পড়ে পড়ে ঘুমাচ্ছে, তখন থাইরয়েডের ওষুধ দিয়ে খেয়ে তাহলে তো এতক্ষণ গ্যাপ পড়ে যাবে না, ওই জন্য আমি দেরি করে দিলাম ওষুধ। যে এখন এই ঘুম থেকে উঠে এখন স্নান টান, স্নানও তো সে ঠেলে ধাক্কিয়ে করানো, যাই হোক হবে, তারপর খেতে দেবো। আমার তো স্নান টান আমার তো সব হয়ে গেছে অনেক আগেই আজকে। আজকে বেশি কাজের দিকে যাইনি বলেই আর কি, অন্য কাজের, কারণ পল্লবীরও তাড়া ছিল সেই জন্য। জামা কাপড় তো মেলেছি, এক প্রস্ত তুললাম মেললাম, আবার তুলবো, আবার আবার মেলবো, এরকমভাবেই হচ্ছে। পরে সব ভাঁজ করবো একসঙ্গে। তো এই চলো এখন খাওয়া দাওয়া হবে, আর একটু দেরি আছে, সোয়া দুটোর দিকে হবে, সব রেডি তো থাকলো, সোয়া দুটোর দিকে হবে। চাই ততক্ষণ দেখি। বন্ধুরা বাজলো এখন সাতটা পঞ্চাশ, আর খাওয়া দাওয়া কমপ্লিট। রাতের আজকে দোল বলে তাড়াতাড়ি খাবার দিয়ে দিয়েছে, ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার মাঝে একটু পরে খিদে পেয়ে গেলে কি করব বলো, কি অবস্থা, কিন্তু খেয়ে নিলাম, কারণ দুপুরের পর দুপুরে খাওয়া হয়ে গেছে তখন দুটো সোয়া দুটো, তো তারপরে আর সন্ধ্যা টন্ধা দিলাম, আর চা খাইনি।
এবার যদি খিদে পেয়ে যায়, যদি কেন পেয়ে যাবেই না, আজকে মেডিসিন খাইনি, কালকে ইয়ে আছে, কালকে খাবার আসবে না, পল্লবী আসবে না, হ্যাঁ কালকে হোলি, তো সেই জন্য উঠে তখন ইয়ে করতে ইচ্ছা করে না, দেরি হয়, তাই জন্য আজকে খেলাম না। এই বাসন কটা মেজে রাখি, অল্প, এখানে তো নেই, তিনটে থালা, ছোট দুটো থালা একটা বড়। দুপুরেও মেজে রেখেছিলাম আমার, আমি তো এই প্লেটে, ছোট প্লেটেই খাই দুপুরেও ভাত, দুপুরেও মেজে রেখেছিলাম। অত বাসন কোসন ইয়ে নেই, হাত তাড়াতাড়ি ভাবো। ওখানে ইয়েতে ব্যাঙ্গালোরে কত রাত্রি, মাঝরাত্রি, হ্যাঁ জেগে ছাদে ঘুরতাম আমি, আর এখন এই সন্ধ্যা রাত্রিরে খাওয়া দাওয়া সারা, ঘুমাবো তো না, টিভি দেখবো, তাছাড়া আর কি করবো বলো। সকালের দিকে বই বই পড়ি যখন সময় পাই একটু ফাঁক করে, কিন্তু সন্ধ্যার দিকে তখন ওই কিছু না কিছু দেখতেই থাকি। আজকে হইচই একটা নতুন দিয়েছে, ডাইনি বলে সিরিজ। এই প্রথম আমি হইচইয়ে মানে এতটা ইয়ে দেখলাম, বাবা, মানে হইচই এই প্রথম দেখলাম যে একদম মানে কোনো মানে স্ট্যান্ডার্ড বলা যায় না। যদি তোমরা কেউ দেখে থাকো, আর যদি মানে অতি কষ্টে আমি দেখবো বলে মানে ফাস্ট ফরওয়ার্ড করে করে দেখলাম পাঁচটা না ছটা এপিসোড, ছটা এপিসোড। এতদিন যে স্ট্যান্ডার্ডের হইচইয়ের মানে সিরিজগুলো দেখেছি, হয়তো সবগুলো অনেক সময় দেখিনি, মানে হয়তো খুব একটা ইন্টারেস্টিং লাগছিল না, মানে আমার দিক থেকে আমার হয়তো খুব একটা ইন্টারেস্টিং লাগছিল না, তাই দেখিনি, কিন্তু তাই বলে মানে তাদের লেভেল কিন্তু কম ছিল না। কিন্তু এই প্রথম আমি হইচই দেখলাম যে মানে একদমই আপ টু the mark নয়, যেটা হইচইয়ের ওয়েব সিরিজগুলো যেরকম লেভেলের হয়। আমার তো ভালো লাগলো না এই প্রথম কোনো দেখে। বলছি তো, যেগুলো হয়তো অনেক সময় নিজের ইন্টারেস্টিং মানে অত লাগেনি, হয়তো দেখিনি একটা দুটো এপিসোড দেখার পর, কিন্তু তাদের মানে লেভেলটা, মানটা একদম ঠিক ছিল। কিন্তু এর মানটা মানে হইচই এরিয়েতে কি করে হলো জানি না, একদমই ভালো লাগেনি। অ্যামাজনে একটা ভালো আছে, দেখছে সবাই দেখছে, দোপাইয়া, রাইটার অবিনাশ দ্বিবেদী, সম্ভাবনা সেট, যে সম্ভাবনা অবিনাশ যে চ্যানেল ওদের রয়েছে জানো, অবিনাশ রাইটার, অ্যাক্টিংও করছে, ওটা খুব ভালো মজার হচ্ছে আর কি।
তো এরকম হয়, ভালো ভালোই হয়। তো জানি না এটা কেন এরকম হলো। হ্যাঁ, তো যাই হোক, দেখো যদি দেখে কারোর কীরকম লাগলো জানিও দেখে। আমার মানে ওই ওই যে একটা মানে হইচইয়ের ওয়েব সিরিজগুলোর যে একটা মান আছে না, একটা লেভেল, যে সেইটাতে মানে এই প্রথম এ মানে ধারে কাছেও যেতে পারলো না, ধারে কাছেও যেতে পারলো না। চাইলে করা যেত, ভালো ঠিক মতন করা যেত, কিন্তু সেই লেভেল আমার অন্তত ভালো লাগেনি। এটা আমার পার্সোনাল, এতদিন ধরে এত ওয়েব সিরিজ হিন্দি বলো বাংলা বলো এত দেখার পর, যেমন বই পড়েও বোঝা যায় তো মানে কার লেখার মান, সবার তো একরকম হয় না। কারোর আমি সব রকম রাইটারেরই যেহেতু পড়ি, কারোর পড়েই বোঝা যায় যে মানে লিখেছে কিন্তু সেই জ্ঞান মানে বা সেই লেভেল সেই গভীরতা নেই আর কি। তো ঠিক সেই রকম এটা তো। তো যাই হোক, দেখলে তোমরা কমেন্ট করো কার কীরকম লাগলো। যদিও প্রত্যেকের আলাদা আলাদা নিজের দৃষ্টিভঙ্গি আলাদা ইয়ে হয়, এটা অ্যাবসলিউটলি আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি বললাম, কিন্তু আমার মনে হয় হয়তো বা অনেকে একমত হতে পারো, কারণ ওয়েব সিরিজ সত্যিই ভালো হয়, ভীষণই ভালো, মানে তাদের অভিনয় বা সব কিছু মিলিয়ে খুবই ভালো হয়। সেখানে একটু আশাহতই হলাম। তো চলো আজকের মতন আমার হয়ে গেল, আর বক বক করে আর কি করবো, খাওয়া দাওয়া কমপ্লিট। এইবার যাই আমার ওষুধগুলো খাই। এক প্রস্তুত দেওয়া হয়েছে আগের, এখন খাওয়ার পরের আবার দুটো ওষুধ দেবো, আর আমি ওষুধ খাবো, ব্যাস এবার দরজা বন্ধ। এবার আমি যতক্ষণ ওই টিভি দেখতে দেখতে যখন চোখ লাগবে, সবে আটটাও বাজে বাজছে বোধহয় এতক্ষণ মানে কমপ্লিট। তাই হয় ছেলে মেয়ে বড় হয়ে গেলে বা তারা দূরে থাকলে, বড় হয়ে গেলেও না বাড়িতে থাকলেও অবশ্যই এই ব্যাঙ্গালোরে কত মাঝরাতেও ঘুরে বেড়াচ্ছিলাম, মা মেয়ে ছাদে গল্প করছি, কোনো কাজ নেই তো কি করবো বলো, মুখ বন্ধ করে তোর খাবারটা এসছে গরম গরম খেয়ে নেওয়াই ভালো, খেয়ে নিয়ে এবার চুপচাপ টিভি দেখবো, আর তো কিছু নেই, মুখ বন্ধ, মুখ বন্ধ মানুষ এই এইভাবেই তো কাটায়। তো ঠিক আছে চলো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। যদি ভালো লাগে আজকের আমার এই আবল তাবল যা কিছু, লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব যারা এখনো করোনি এমনি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বিদায় নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।